এই যে দেখো বন্ধুরা, সকালবেলা এখন বাজে 6টা, পুরো পাক্কা 6টা বাজে। আর দেখো 5টায় উঠেছি, সমস্ত কাজ বলতে গেলে হয়েই গেছে। ঘরটা পুষছিলাম, পুষতে পুষতে দেখি কুয়াশায় পুরো ভর্তি হয়ে যাচ্ছে। যখন উঠেছি 5টার সময় হালকা কুয়াশার ভাব ছিল, যত বেলা বাড়ছে দেখো কুয়াশায় পুরো ঢেকে যাচ্ছে যেন মনে হচ্ছে। এখনই থেকেই এত যদি কুয়াশা হয় তাহলে মানে শীতকালটায় কি হবে সেটাই ভাবছি। যেরকম দেখো বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু এই যে কুয়াশা, এই ঠান্ডা গরমের জন্যই তো মানুষের এত শরীরে প্রবলেম হচ্ছে, তাই না? চলো শুভ সকালবেলা, কুয়াশা ছন্ন আকাশ তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আর চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থেকো আর পাশে থেকো। আরও কেমন দেখো ধোঁয়া হয়ে যাচ্ছে, কম যত মানে যত বেলা হচ্ছে তত বেশি হচ্ছে, যত মানে কম ছিল থাকতে থাকতে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। দেখো এখান পর্যন্ত চলে এসেছে, একদম চারিদিক ধোঁয়া ধোঁয়া পুরো। ফার্স্টে ভেবেছি মনে হয় কোথাও ধোঁয়া টোয়া দিয়েছে, তারপরে দেখছি ও মা কুয়াশা তো আস্তে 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 হচ্ছে। চলো আর বকবো না, 6:30 বাজে, 6:15 বেজে গেল, আমাকে 6:30-র মধ্যে চান করতেই হবে। 8টার সময় ঠাকুরমশাই আসবে, মানে 7:30টার পর আগে পরপর চলে যেতে হবে দোকানে। আর বকবো না, আর ছেলের স্কুল আছে 9:40-এ যাবে। জানি না আমি মানে 3 দিন ধরে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ভোরবেলা উঠে উঠে না খেয়ে খেয়ে। চলো 6:45 বাজে, এবার একটু রোদ্দুরটা বেরোচ্ছে, আর সেই কারণে কুয়াশা একটু কমেছে। আর আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে, পাপোশগুলো কেচেছিলাম, ছেলে কালকে জল ঢেলে দিয়েছিল বলে পাপোশগুলো আবার ধুলাম। আর এই যে চলো নিচে যাই, দেখি দুটো ফুল হয়েছে। অনন্যা নেই, অনন্যা গেছে পুরী, জগন্নাথের কাছে গেছে। দেখি কটা ফুল হয়েছে নিয়ে যাই। হয়েছে বেশ কটাই হয়েছে।
এই যে ফুলগুলো সব তুলে নিচ্ছি। আর একটা আবার ফুল শিউলি ফুলও হয়েছে। এবার এই কদিন এবার শিউলি ফুল হবে, একটা দুটো করে হোক, আটটা দশটা করে হলেও হবে। আর কদিন দেখো অপরাজিতা গাছের না ফুল কমে গিয়েছিল, আবার টুকটুক করে অপরাজিতা গাছের ফুল হচ্ছে অল্প স্বল্প। আর আমি না ভয়েস দিতে দিতে আওয়াজ হবে, আমাদের পাশের বাড়ি ওদের কী সব মানে কাজ হচ্ছে, কি কাটাকাটি করছে, তো সেই জন্য না ঘোঁ ঘোঁ করে আওয়াজ হচ্ছে। তোমরা খারাপ ভেবো না যে আওয়াজ হচ্ছে বলে, একটু অ্যাডজাস্ট করে নিও।
এই যে দেখো সব পুজো টুজো করে নিয়েছিলাম, এখন দেখো না কখন থেকে রেডি হয়ে বসে আছি। ওদেরকে ডাকছি, ওরা ঘুম থেকে উঠবে, ওদের কি, ওরা উঠলো 7:45টায়, উঠে চান করলো, বেরিয়ে পড়লো। আর আমি 5টা থেকে উঠেছি, আমার এমন শরীরে কষ্ট হচ্ছে 3 দিন ধরে, না খেতে পাচ্ছি, এখনও পর্যন্ত কিছু খাইনি। ওদের তো পেট ভর্তি করে পেট মোটা করে রেডি হয়ে গেছে, আমার কথা কেউ ভাবে? কখন থেকে বলছি তাড়াতাড়ি চলো, আসলে তাড়াতাড়ি পুজো হয়ে গেলে তাড়াতাড়ি চলে যাবো। এই যে ছেলে আবার ইসে স্কুল যাবে, সব রেডি করে যাচ্ছি। আর চলো যাই।
আর এমন রাগ ধরে যায়, আমার সত্যি বলছি, টাইমের মধ্যে সব কিছু না হলে আমার প্রচণ্ড রাগ ধরে যায়। আর এরা সব টাইম এদের নেই, এরা শুধু সেই হচ্ছে তো হবে, হবে কোনো, যাবো কোনো, এসে বসে থাকবো কোনো, এরকম ব্যাপার এদের। আমার সবসময় টাইমের মধ্যে আমি কাজ আমি পছন্দ করি। আর চলো যাই, পরে একবারে দোকানে যেয়ে দেখা হচ্ছে।
আমি এসে সমস্ত কিছু পরিষ্কার করে ফল কাটছিলাম, প্রদীপের সলতে করে পঞ্চপ্রদীপের সব কিছু করে নিয়ে ফল কাটছি, তখন ঠাকুরমশাই এসে গেছে। ঠাকুরমশাই যটা বলেছিল সেই টাইমের মধ্যেই চলে এসেছে, 8টা বলেছিল, 8টার মধ্যেই চলে এসেছে। দেখো, আর আমার ছেলে ক্যামেরা করে দিচ্ছে, আর হচ্ছে যে আমি বলিনি ওকে, ও নিজে নিজেই করে দিয়েছে। তারপরে দেখো আরতি হচ্ছে এখন। আর আজকে পুজো হতে হতে ওই কটা বেজে গিয়েছিলো, 9টা 10-15 ওরকম বেজে গিয়েছিলো। 9টা 10-15 কি একটু বেশি হবে, ওরকমই 20-র মতো। তারপরে এসে তাড়াহুড়ো করে ছেলেকে খাইয়ে এই ছেলেকে স্কুল পাঠিয়েছি। দেখো এটা ঠাকুরমশাই হচ্ছে যন্ত্রটা ওরা হাতে তুলে দিচ্ছে, এরকমই প্রত্যেকবারে হয়। তারপরে এই যে ঘর তুলে দিচ্ছে, ঠাকুর তুলবে, যেখানে ঠাকুরের আসন সেখানে সব তুলে দিচ্ছে, আর এটা ঠাকুরমশাই তুলে দেয়।
কালকে না খাওয়া, আজকেও সকাল থেকে খাইনি, এখন কটা বাজে?
এখন বাজে অনেক,
11:30।
10:30।
আমি 5টায় করে উঠেছি, পুরো 5টায় বিছানায় হয়ে গেছি।
5টায় উঠে কী করছিলে তুমি সকাল থেকে?
আজকে একটু কাজ সারলাম বলে 8টার সময় যেতে পারলাম, 7:45টার সময় দোকান। বন্ধুরা এখন বাজে 12টা 15। এই রান্নাঘরে রান্না করব, এখনো রান্না বসাইনি, কড়াটা শুধু বসিয়েছি, সবজিপত্র কেটেছি, মাছ এনেছে, রুই মাছ, ইলিশ মাছ। ওই জন্য ভাবলাম পুঁই শাকটা অনেক দিন থেকেই রয়েছে, পুঁই শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি করব। এখানে দেখো ঝিঙে, আলু, বেগুন, কুমড়ো, কচু কেটে নিয়েছি ডাঁটার সাথে। শাকটা আলাদা ধুয়ে রেখেছি। এখানে হবে কাঁচা কলা ভাজা আর মুসুরির ডাল, সর্ষে দিয়ে, মানে কি সর্ষে ইলিশ, কাতলা, রুই কাতলা, রুই মাছটা দই দিয়ে করব। আজকের মেনু এটাই। চলো রান্না বান্না বসিয়ে দিই। এটা একটু তেল দিয়ে একটু নেড়ে চেড়ে বসিয়ে দিই, পুঁই শাকটা সিদ্ধ হোক, তারপরে এদিকে ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিই।
এই যে দেখো শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছি একটু তেলের মধ্যে। এই যে সবজিগুলো ভেজে নিয়ে শাকটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে তারপরে ওই যে জল দিয়ে দিলাম, দিয়ে শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এই যে ইলিশ মাছের মাথাটা ভেজে নিলাম। আজকে তো খাবো, ওই জন্য পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়েই করছি। এই যে আমার ছেলেও দেখো না একভাবে রান্নাঘরে ছিল, বলছে তোমাকে হেল্প করব বলে, আর এখান থেকে আর নড়েনি। দেখো শাকটা হয়ে গেছে, ধনে জিরে শুকনো একটু লঙ্কা টঙ্কা সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে মাছের মাথাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে ব্যাস এবার নামিয়ে দিয়েছি, একটু চিনি দিয়েছিলাম। আর তারপরে ইলিশ।
এই যে দেখো আমার সব চিন্তা ভাবনার কিছু নেই, আমি ভাবছি এবার রান্না বান্নাটা আমি বন্ধ করে দেবো, আমার ছেলের স্কুল বন্ধ করে দিয়ে স্কুলের মানে আর স্কুল টিস্কুলে ওকে যেতে দেবো না। ভাবছি ওই সব রান্না, বাসন ধোয়া, বাটনা বাটা এসব করবে। দাঁড়াও লাইটটা জ্বালি, ওই সব করবে।
দেখো জামা কাপড়ের পাহাড়, কখন গোছাবো জানি না, 1টা 15-20 বাজে। এই যে বাটনা বাটছে সব ওই করবে, আমি তাহলে কি করতে এখানে আছি বলো তো? আমি বাচ্চা ছুটি নিয়ে চলে যাই কোথাও একটু ঘুরে আসি।
কেন কেন তুমি রান্না করবে?
আমি কেন রান্না করব? তোরা আমাকে রান্না করাচ্ছিস তাই রান্না করব।
না না, আমি শিখতে হবে না আমাকে,
ও তোকে শিখতে হবে? তুই শিখে কি করবি?
বড়াই করবো।
বড় হয়ে রান্না করবি? আচ্ছা আচ্ছা, চলো ভাতটা হয়ে গেছে কি দেখি।
দেখো একটু মায়ের সর্ষে ইলিশটা করছি, লাস্টে আমি সর্ষেটা দিই, তোমাদেরকে আগের দিনও বলেছি। হয়ে গেছে, নামিয়ে নিয়ে রুই মাছটা ভেজে নিচ্ছি ভালো করে। এটা রুই মাছটা দই দিয়ে করবো। দেখো একটুখানি পেঁয়াজ আর আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে টমেটোটা অল্প করে টমেটো বেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোটা থেকে তেল ছেড়ে যাওয়ার পর টক দইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না তেল ছেড়ে ততক্ষণ পর্যন্ত ওকে নেড়ে তারপরে একটু জল দিয়ে ফোটাতে দিয়েছি। ছেলে বলছে তুমি যাও মাম্মা, আমি সব কাজ করে নেব। তারপরে দেখো মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে দেখো লাস্টে তোমাদেরকে সব কিছু রান্নাগুলো দেখিয়ে দিলাম। আর বরের জন্য ইলিশ মাছের তেল রেখেছি, এদিকে তেল খাওয়া বারণ, এদিকে চাই বলছিল, ঠিক আছে একটুখানি দিয়েছি। তারপরে রান্না বান্না সেরে নিয়ে তারপরে ভাবলাম যে আমার বর শুয়েছিল কেন বলো না, ও দোকান পরিষ্কার করে এসে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমি ঠাকুরের বাসনগুলো সব শুকিয়ে গেছে, ভাবলাম ফেলে রাখবো, ছেলের পাটা লাগবে কোথায়, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে আগে গুছিয়ে এদেরকে তুলে দিই বলে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আর আওয়াজ হচ্ছে, আমি আরেকবার বলছি পাশের বাড়ি ওদের কাজ হচ্ছে, যেই কারণে আওয়াজ হচ্ছে। তারপরে দেখো জামা কাপড়ের পুরো পাহাড় হয়ে গেছে। আর তারপরে ভাবলাম বঁটিগুলো তুলে দিই, বঁটি দুটো পড়ে রয়েছে। ছেলেটা তো আমার পুরো একদম সব কিছুর মাস্টার, সবই জিনিস নিয়ে নাড়ানাড়ি করে, ওই জন্য আমি ওকে তুলে দিলাম। দিয়ে তারপরে দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। আর মার্কেটে গেছিলাম বরের দোকানে ফুলদানি কিনতে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমার ছেলের জন্য একটা জিনিস এনেছি। আর আলমারির অবস্থা দেখো, জামা কাপড়গুলো কী বাজে অবস্থা। তারপরে দেখো আমি আলমারি থেকে জামাগুলো গুছিয়ে নিয়েছি।
কত খুশি তুই বল এবার,
ভালো
খুশি আছিস?
হাত দিন, হাত দিন, হাত দিন, হাত দিন।
সরে যাও।
খুশি, এইটাই খুশি না।
নিজে নিয়ে আসে, দাদা নিজে নিয়ে আসছে, ছেড়ে দে, নিজে নিয়ে আসবে।
ছেলে কত খুশি হয়ে গেছিলো দেখলে তো। তারপরে রাতে রুটি আর আলু চচ্চড়ি করেছিলাম।